এবার দেখে নিচ্ছি সিকন এক ঝলকে। সম্প্রতি কোচবিহার প্রবীণ ক্রীড়া সংস্থার উদ্যোগে চার দলীয় ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হলো কোচবিহার এম জে এন স্টেডিয়ামে। এই খেলায় জয়ী হয় Pundibari R H L high school. কোচবিহারের অন্যতম গ্রুপ থিয়েটার ইন্দ্রায়ত নাট্যগোষ্ঠীর আয়োজনে আন্তর্জেলা বিদ্যালয় অনুনাটক প্রতিযোগিতা হবে কোচবিহার রবীন্দ্র ভবন মঞ্চে। একত্রিশে আগস্ট ষাটটি বিদ্যালয় এখানে অংশ নেবে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস শ্রদ্ধার সাথে পালিত হল কোচবিহার শহরের ক্ষুদিরাম স্কোয়ারে। ডিএসওর উদ্যোগে হয় এই কর্মসূচি। দুই হাজার তেইশ সনের একটি খুনের মামলায় যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হলেন কোচবিহার শহরের এক নম্বর ওয়ার্ডের শ্যামাপ্রসাদ পল্লীর ভীম সরকার। শুক্রবার এই রায় দেয় কোচবিহার আদালত। অভিযান চালিয়ে অবৈধ মদ উদ্ধার করল তুফানগঞ্জ থানার পুলিশ। চিলাখানা এলাকায় হয় এই অভিযান।